রাত গভীর, চারদিকে নিকষ ও কালো অন্ধকার। গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটছিল বাবুল। চারপাশের নিস্তব্ধতা যেন সব কিছুকে থমকে দিয়েছে। এমন সময় হঠাৎ তার চোখে পড়ল এক অপরূপ সুন্দরী নারী। এত রাতে এমন নির্জন পথে এত সুন্দরী নারী দেখে বাবুল থমকে গেল। তার মনে লোভ জন্মালো, এ যেন স্বর্গের কোনো অপ্সরী। বাবুল সে জানত গভীর রাতে এভাবে একা অচেনা নারীর পিছু নেওয়া বিপজ্জনক, কিন্তু সৌন্দর্যের লোভ তাকে আচ্ছন্ন করে ফেলল। নারীটি একবারও পিছনে না তাকিয়ে হেঁটে চলেছে, আর বাবুলও মন্ত্রমুগ্ধের মতো তাকে অনুসরণ করছে। তারা গ্রামের সীমানা পেরিয়ে বনের দিকে যাচ্ছে। বনের অন্ধকার আর ঝিঁঝি পোকার শব্দে বাবুলের বুক দুরু দুরু করছিল, কিন্তু তার লোভ তাকে থামাতে পারল না। হঠাৎ নারীটি অদৃশ্য হয়ে গেল। বাবুল দেখল একটি পুরনো বটগাছের উপর বসে আছে এক ভয়ঙ্কর ভূত। বাবুল ভূতকে দেখে ভয়ে অজ্ঞান হয়ে গেল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাবুল নিজেকে নিজের ঘরে আবিষ্কার করল। সে অবাক হয়ে ভাবল, আমি তো বনেই ছিলাম, ঘরে আসলাম কিভাবে? ভাবতে ভাবতে সে বুঝতে পারল এটা হয়তো তার জন্য একটা সতর্ক বার্তা ছিল। লোভের পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা তাকে বোঝানোর জন্যই হয়তো এই ঘটনা ঘটেছে।